বিডিআর হত্যাকাণ্ড যখন ঘটে তখন আপনি কোন সেনানিবাসে ছিলেন?
আমি তখন দিনাজপুর জেলার অন্তর্গত পার্বতীপুর উপজেলায় খোলাহাটি ক্যান্টনমেন্ট বলে, জি ওটার নাম খোলাহাটি বলে কারণ ওটার সাথে খোলাহাটি স্টেশন আছে, কিন্তু এটার অফিসিয়াল নাম হলো শহীদ মাহবুব সেনানিবাস, বীরউত্তম শহীদ মাহবুব সেনানিবাস।
খোলাহাটি সেনানিবাস।
ওখানে আমি ব্রিগেড কমান্ডার এবং স্টেশন কমান্ডার, মানে ওই ক্যান্টনমেন্টে আমি প্রধান ছিলাম। এবং আমার অধীনে দিনাজপুর সেক্টর এবং বিডিআর চারটা ব্যাটালিয়ন ছিল, ওগুলোর বিদ্রোহ দমন করতে হয়েছে আমাকে। এবং ওখানে যে সমস্ত অফিসার সপরিবারে ছিলেন বা অফিসার ছিলেন এবং যাদের পরিবার ছিল তাদেরকে উদ্ধার কাজ করতে হয়েছে আমাকে। পঁচিশ ফেব্রুয়ারির পর পর কয়েকদিন পর্যন্ত ওখানে ছিলাম আমি।
আপনাকে যে বহিষ্কার করা হলো বা বরখাস্ত করা হলো, এটার তো কোনো রিজন দেয়া হয়নি।
জি না,
আচ্ছা, এ ব্যাপারে তখনকার সেনাপ্রধান তো কোনো অ্যাপোলোজাইজ বা এ ধরনের সরি বা সরোফুল এরকম তো কিছু নাই বা হবার সুযোগও নাই।
আমি তো বলি যে ওনারা তো আখিরাতে আমার সামনে দাঁড়াতে পারবেন না। ওনারা আল্লাহ বলেছে আমি জুলুম হারাম করেছি।
তখন কে সেনাপ্রধান ছিলেন? যদি
আসলে জেনারেল মঈন সমস্ত কার্যক্রম সম্পন্ন করে গেছেন, উনি একজন ভীত জেনারেল। আমি বলি, আমি সাধারণত কোরআনে গীবত করা নিষেধ আছে, আমি নিষেধ গীবত করি না, কিন্তু আবার কোরআনেই আল্লাহ সূরা নেসা চার নম্বর সূরা একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যাদের উপরে জুলুম করা হয়েছে সেই মজলুমরা জালেমের বিরুদ্ধে মন্দ প্রচার করতে পারে। ওই কোরআনের ওই অনুমতি নিয়ে যারা আমার উপরে জুলুম করেছে তাদের বিরুদ্ধে আমি কথা বলি। তাদের মধ্যে এক নম্বর হলো জেনারেল মঈন। তিনি আমাকে অনেকবার অনেক রকমভাবে জুলুম করেছেন, যে আমাকে একজন অফিসার কেন একজন সৈনিক যদি একখান থেকে একখানে বদলি হয়, সে একটা হলো আপনার জয়েনিং টাইম পায়, যে দূরত্বের উপর ভিত্তি করে, সরি একটা জার্নি পিরিয়ড পায়, দূরত্ব দুইশো মাইলের জন্য একদিন, এর অতিরিক্ত প্রতি দুইশো মাইলের জন্য একদিন করে। ওখান থেকে এখানে আমি দুই দিন পাই। আর একটা হলো জয়েনিং টাইম, আমার প্রস্তুতির জন্য মালপত্র গোছাতে হবে, ওখানে গিয়ে সেটেল করতে হবে, এই সব মিলিয়ে আমি বারো থেকে চোদ্দ দিন পাওয়ার কথা, উনি আমাকে একদিনও দেননি। এবং একজন ব্রিগেড কমান্ডার ফেয়ারওয়েল অনেক জাঁকজমকপূর্ণ হয়। আমি কোনোদিন একটা ক্যাপ্টেনেরও বিদায় হতে দেখিনি যে দুপুরে ইউনিফর্ম পরে অফিস আওয়ারে একটা জাস্ট একটা ন্যূনতম যেটা না করলেই নয় এরকম একটা অনুষ্ঠান করে আমাকে ব্রিগেড কমান্ডারকে ইউনিফর্ম পরে দুপুরে অফিস টাইমে বিদায় দেওয়া হয়েছে। এবং আমাকে জেনারেল মঈন হুকুম করেছেন আমি ওই রাত্রে ক্যান্টনমেন্ট ত্যাগ করি। এরপরে আমাকে ঢাকায় নিয়ে এসছে, উনি আমাকে পদ থেকে অপমানজনকভাবে সরিয়েছেন, ঢাকায় নিয়ে এসে সিভিলে যেটা ওএসডি বলা হয়, আমাকে পদহীন অবস্থায় ঢাকায় রেখে দেওয়া হয়েছে
কতদিন?
দুই সপ্তাহের মতো, দুই সপ্তাহ বা দুই একদিন বেশি হবে আর কি। ছয় বা সাত জুন আসলাম এখানে, চব্বিশ তারিখে চিঠি পেলাম। তো এরপর আমাকে আমার একজন ব্রিগেড কমান্ডার একটা কার একটা জিপ থাকে এবং খুব ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঝকঝকে তকতকে থাকে, আমাকে একটা ভাঙাচোরা জিপ দিয়েছেন। এবং উনি আমাকে বলেছেন যে
এটা কি ইন্টেনশনালি নাকি সেনাবাহিনীর সক্ষমতা তখন ছিল না?
না সক্ষমতা আদান করেন, অসংখ্য বহু গাড়ি আপনি নতুন পড়ে আছে আমাদের শেডের ভিতরে। আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে একটা সিএমটিডি আছে, সেন্ট্রাল মেকানিক্যাল ট্রান্সপোর্ট ডিপো, ওখানে অসংখ্য গাড়ি পড়ে আছে, যে একটা নষ্ট হয়ে যায় সাথে সাথে রিপ্লেস করা যায়, মানে কারণ আমদানি প্রক্রিয়া তো দীর্ঘ, তো আমি চাইলে তো আজকে চাইলে কালকে তো আমদানি করতে পারছি না, এই জন্য আমদানি করে রেখে দেওয়া হয় যে আগামী এক বছর বা দুই বছর কি লাগতে পারে চিন্তা করে এভাবে রেখে দেওয়া। অনেক গাড়ি আছে।
ওখান থেকে দিতে পারতেন, বাট উনি আমাকে একটা ভাঙাচোরা গাড়ি দিয়েছেন এবং আমাকে উনি বলেছেন যে আমি ওই জিপ নিয়ে বাসা পর্যন্ত আসতে পারবো না। অর্থাৎ আমার বাসা থেকে তিন চারশো গজ দূরে গাড়ি ছেড়ে হেঁটে আসতে হয়েছে ইউনিফর্ম পরে, আবার পরের দিন এখান থেকে হেঁটে যেতে হয়েছে ইউনিফর্ম পরে, গিয়ে ওখানে গাড়িতে উঠতে হয়েছে। তো আমি আজমি হাঁটি, কোনো সমস্যা নেই। একজন ব্রিগেডিয়ার জেনারেল একটা র্যাঙ্ক পরে ইউনিফর্ম পরে হাঁটছে, মানুষ দেখে আমার দিকে তাকে হাসতো। উনি আমাকে অপমান করেনি, উনি সেনাবাহিনীকে অপমান করেছেন, উনি সেনাবাহিনীর র্যাঙ্ককে অমর্যাদা করেছেন। তো উনি বরখাস্তের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দিয়ে গেছেন, বাট আমি বলি ওনাকে কাওয়ার্ড, ভীতু। ওনার সাহস হয়নি বরখাস্ত চিঠি উনি নিজে ইস্যু করে দিয়ে যাবেন। তো উনি ওনার পরবর্তী যে সেনাপ্রধান, উনি চলে যাওয়ার পর পরবর্তী সেনাপ্রধান জেনারেল মুবিন এটা কার্যকর করেছে। জেনারেল মুবিন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পরে আমি ওনাকে দেখা করলাম দুই দিন পরে, গিয়ে বললাম যে স্যার আমাকে কেন সংযুক্ত করা হয়েছে আমি জানতে চাই, কারণ সংযুক্ত করা হয় কেন এটা সবসময় চিঠিতে উল্লেখ থাকে। আমি অনেকবার চাকরি জীবনে অনেকবার সংযুক্ত হয়েছি, আমার বই বিস্তারিত লিখেছি, আমি অনেকবার সংযুক্ত হয়েছি। ওখানে লেখা থাকে কি উদ্দেশ্যে, আমি বিদেশে যাওয়ার ট্রেনিংয়ের জন্য, বিদেশে ট্রেনিংয়ে যাওয়ার জন্য, মেডিকেল ফিটনেসের জন্য, বিদেশে ইউএন মিশনে যাওয়ার জন্য, আর্মি হেডকোয়ার্টারের কোনো একটা অস্থায়ী কার্যক্রমের জন্য, কারণটা উল্লেখ থাকে। আমার তো কোনো কারণ লেখা ছিল না। আমি জানি না আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো সংযুক্ত আদেশে কারণ ছাড়া বের হয়েছে কিনা। কারণ শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে যদি তদন্ত করা হয় এবং তাকে যদি ওই পদ থেকে সরানোর প্রয়োজন মনে করা হয়, তখনও তাকে পদ থেকে সরিয়ে সংযুক্ত করে রাখা হয়। তো কোনো কারণ ছাড়াই আমাকে, আমি সেনাপ্রধানকে গিয়ে জিজ্ঞাসা করলাম জেনারেল মুবিনকে যে স্যার আমাকে কেন সংযুক্ত করা হয় আমি জানতে চাই। উনি আমাকে বললেন যে আপনি অনেস্টলি স্পিকিং আমি জানি না। তো আমি কথাটা তখন ইউনিফর্ম পড়ছি, তখন ওনার অফিসে বসে, উনি ওদিকে আমি এদিকে বসা, আমি ওনার মুখের উপরে বলতে পারিনি এই কথাটা, যে কথাটা আমি মানলাম না, আমি মেনে নিলাম, মনে নিলাম না। I understand what you say, but I am not convinced that what you telling is right. আমার বই লিখেছি আমি, আমি এমন সেনাবাহিনীর সেনাপ্রধান হতে চাই না যে সেনাবাহিনী একজন ব্রিগেডিয়ার জেনারেল কেন সংযুক্ত আছে, সেনা সদরের চিঠিতে আমি সংযুক্ত, সেনাপ্রধান বলছে উনি জানেন না, হাস্যকর ব্যাপার আর কি। তো আমি এমন সেনাবাহিনীর সেনাপ্রধান হতে চাই না যেখানে একজন ব্রিগেডিয়ার জেনারেল কি কারণে সংযুক্ত আছে সেনাপ্রধানই বলতে পারে না। তারপর যেদিন আমি চিঠিটা পেলাম, তারপর আমি ফোনে ওনার সাথে কথা বললাম যে স্যার আপনি আপনার চাকরি জীবনে কখনো দেখেছেন যে একজন অফিসার দূরের কথা, একজন সৈনিক কোনো অপরাধ ছাড়া, কোনো তদন্ত ছাড়া, কোনো কোর্ট মার্শাল ছাড়া বরখাস্ত করা হয়েছে? উনি উত্তর দিলেন যে আজমি তুমি যদি আমাকে এই প্রশ্ন করো আমি কি জবাব দেবো, মানে ধরি মাছ না ছুঁই পানির মতো একটা উত্তর দিলেন। তো আমিও বললাম যে স্যার সেনাপ্রধান হয়ে যদি আপনি কথা বলেন তাহলে আমার কিছু বলার নাই। আমি এরপরে ওনার সাথে কথা বলিনি আর কিছু। তো এটা তো এই সরকার ওই অবৈধ আদেশ। আমি এরপরে মামলা করেছিলাম এটার বিরুদ্ধে।
হ্যাঁ, দুই হাজার দশ এগারো সালে।
আপনার সাধারণত সেনাবাহিনীর কোনো আমাদের সংবিধানে আছে ধারাটির মধ্যে আমার মনে নেই, সম্ভবত পঁয়তাল্লিশ, যে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি কোনো ডিপার্টমেন্টালি কোনো অ্যাকশন না হয় এটার বিরুদ্ধে কোর্টে যাওয়ার আমাদের কোনো অধিকার নেই, এবং এটা মানবাধিকারের লঙ্ঘন। এই দুই আড়াই লক্ষ সশস্ত্র বাহিনী তারা কি মানুষ না? তাদের কোনো অধিকার নাই? আমি ডক্টর কামাল হোসেনকে দুই হাজার সাতে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার সংবিধানে মানবাধিকার ভরা, মানবাধিকারের কথা বলছেন আপনারা, তো আমাদের কি আপনি মানুষ মনে করেন না আমাদের জন্য এই অধিকারটা কেন খর্ব করা হয়েছে? উনি জবাব দিয়েছিলেন যে একটা দেশে যুদ্ধ করার পর স্বাধীন হলে তখন সশস্ত্র বাহিনীর শৃঙ্খলার সমস্যা থাকে, ওটাকে নিয়ন্ত্রণ করার জন্য। তো আমি ওনাকে বললাম যে দুই হাজার সাতের কথা বলছি, যে আজকে পঁয়ত্রিশ বছর পরে আপনি একবারও বলেছেন যে এখন এই ধারাটা সংশোধন হওয়া উচিত, উনি কোনো জবাব দিতে পারেননি।
আর নাই। হুম।
তো আমি কোর্টে গিয়েছিলাম, কোর্টে রিটও ইস্যু হয়েছিল, কিন্তু প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল তারা মিলে যোগ সাজসে কিছু একটা গিফট পাকিয়ে রেখেছে, যার ফলে মামলাটা আর আগায়নি। আমারটা নিয়েছে, কারণ ওটা নেয় না সাধারণত। ইভেন উনিশশো ছিয়ানব্বই সালে জেনারেল নাসিমকে সেনাপ্রধান হিসেবে উনি অভ্যর্থনার চেষ্টা করেছিলেন, ওনাকে বরখাস্ত করা হয়েছিল, ওটার বিরুদ্ধে উনি কোর্টে গিয়েছিলেন, কোর্ট তখন নেয়নি এটা, তাই ওনাকে পরবর্তীতে অবসর দেওয়া হয়েছে। তো আমাকে এটার কোনো কারণ তো দেখানো হয়নি, অবৈধ আদেশটাকে বাতিল করে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে অবসর আদেশ দেওয়া হয়েছে।